আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
সিলেটে এবার মাদ্রাসার পাশেই শিক্ষককে ছুরিকাঘাতে খুন। সিলেটে মাওলানা জুবায়ের আহমদ ৫৩ নামে এক মাদ্রাসা শিক্ষককে ছুরিকাঘাতে খুন করা হয়েছে। সিটি কর্পোরেশনের ৩৭ নং ওয়ার্ডের বড়গুল এলাকায় বুধবার সকাল ৯টার দিকে এ ঘটনা ঘটে। যুবককে গুলি করে হত্যার পর বন্ধুকে হুমকি, তোকেও খেয়ে ফেলব। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এলাকায় মিজানুর রহমান অভি ৩৫ বছর নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পূর্ব বিরোধের জেরে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ হত্যাকাণ্ডের পর অভির বন্ধু নূর আলম বেপারীকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। সিলেটের পাথর উদ্ধারে চলছে দুদকের অভিযান। সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া পাথর উদ্ধারে সিলেট সমন্বিত জেলা কার্যালয়ে দুদকের উপপরিচালক নাজমুস সাদাত রাফির নেতৃত্বে অভিযান শুরু হয়েছে। বুধবার ১৩ আগস্ট দুপুর থেকে এ অভিযান শুরু হয়। যেন তেন নির্বাচনে ক্ষমতার পালাবদল করতে জুলাই বিপ্লব হয়নি, সেলিম উদ্দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিতে দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, ইসলামী আন্দোলনের সকল স্তরের জনশক্তিকে প্রতিটি ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে দ্বীনের বিজয় নিশ্চিত করতে হবে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নিহত জুবায়ের আহমেদ বড়গু গ্রামের বাসিন্দা ও স্থানীয় ডাক্তার তানজিনা আহমেদ দাখিল মাদ্রাসার শিক্ষক ছিলেন। স্থানীয়রা বলেন, গ্রামের মঈনুদ্দিনের ছেলে নয়ন মাদ্রাসার পাশেই মাওলানা জুবায়েরকে উপর্যুপরি ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। তারা জানান, এর আগেও একটি হত্যা মামলায় নয়ন জেল খাটে। জালালাবাদ থানার ওসি হারুনুর রশিদ জানান, ওই শিক্ষকের মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পারিবারিক বিরোধের জেরে তাকে খুন করা হয়েছে বলে জানা গেছে। অভিযুক্ত নয়ন নিহত ব্যক্তির আত্মীয়। এদিকে গত এক সপ্তাহে এ নিয়ে চারটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এয়ারপোর্ট থানার খাদিমনগর জাতীয় উদ্যানে ছুরিকাঘাতে খুন হন গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি গ্রামের মোহাম্মদ আজাদ, বয়স ২৫ নামে এক যুবক। এর আগে গত শনিবার রাতে গোলাপগঞ্জ পৌর এলাকায় ছুরিকাঘাতে খুন হন রনি হোসেন, বয়স ২৯, এবং বৃহস্পতিবার মধ্যরাতে সিলেট নগরীর কিন ব্রিজের নিচে ছিনতাই সংক্রান্ত বিরুদ্ধ খুন হন ডালিম নামের আরেক যুবক।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এলাকায় মিজানুর রহমান অভি ৩৫ বছর নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পূর্ব বিরোধের জেরে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ হত্যাকাণ্ডের পর অভির বন্ধু নূর আলম বেপারীকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে।
বুধবার ১৩ আগস্ট ভোরে উপজেলার এখলাসপুর ইউনিয়নের হাশিমপুর বকুলতলার এলাকা থেকে অভির মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, অভি নারায়ণগঞ্জে পরিবার নিয়ে বসবাস করতেন। তিনি পেশায় অটোরিকশা চালক। গত ৪-৫ দিন আগে নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরে এসেছিলেন তিনি। সম্প্রতি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এলাকার স্থানীয় বাসিন্দা নাহিদ গাজীর সঙ্গে বিরোধ সৃষ্টি হয়। নাহিদ ওই এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে জড়িত বলে অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। ধারণা করা হচ্ছে, এ বিরোধের জেরেই অভিকে হত্যার ঘটনা ঘটেছে। মিজানুর রহমান অভির বন্ধু নূর আলম বেপারী বলেন, নাহিদ গাজীর সঙ্গে অভির বিরোধ চলছিল। ঘটনার রাত আনুমানিক ৩:15টার দিকে নাহিদ গাজী তার ভাই নাজমুল গাজীর নাম্বার থেকে আমাকে ফোন দিয়েছিল। এ সময় সে আমাকে হুমকি দিয়ে বলেছে, অভিকে খেয়ে ফেলেছি, তোকেও খেয়ে ফেলব। এ সময় ফোনের অন্য প্রান্ত থেকে কান্নার শব্দ শোনা গেছে বলে দাবি করেছেন তিনি। এদিকে মঙ্গলবার দিবাগত রাতে এই হুমকির পরই বুধবার ভোরে স্থানীয় কামাল নামের এক যুবক একলাসপুর লঞ্চঘাটে যাওয়ার পথে রাস্তায় অভিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এবং এলাকাবাসীকে খবর দেয়। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে বুধবার ভোররাতের দিকে অভিকে হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। মতলব উত্তর থানার officer in charge OC Mohammad Rabiul Haque বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছে। আসামি গ্রেপ্তারে বিষয়ে অভিযান চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। অভিযুক্ত নাহিদ গাজীর বিরুদ্ধে কয়েকটি মামলা আছে, সে নানা ধরনের সন্ত্রাসী কার্যক্রমে জড়িত। এই হত্যার ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে পুলিশ। এ ঘটনার পর থেকে নাহিদ গাজী নিরুদ্দেশ রয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগের বিষয়ে জানতে চেয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে, তবে একাধিকবার ফোন করা হলেও তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে।
সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া পাথর উদ্ধারে সিলেট সমন্বিত জেলা কার্যালয় দুদকের উপপরিচালক নাজমুস সাদাত রাফির নেতৃত্বে অভিযান শুরু হয়েছে। বুধবার ১৩ আগস্ট দুপুর থেকে এ অভিযান শুরু হয়। দুদকের সহকারী পরিচালক জনসংযোগ তানজির আহমেদ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক দলের অসাধু ব্যক্তিদের যোগ সাজসে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদাপাথর এলাকার পাথর উত্তোলনের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনের অভিযোগের পরিপ্রেক্ষিতে এনফোর্সমেন্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সিলেট সমন্বিত জেলা কার্যালয় দুদকের উপপরিচালক নাজমুস সাদাত রাফির নেতৃত্বে অভিযান শুরু হয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিতে দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, ইসলামী আন্দোলনের সকল স্তরের জনশক্তিকে প্রতিটি ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে দ্বীনের বিজয় নিশ্চিত করতে হবে। মঙ্গলবার ১২ই আগস্ট রাতে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে হাতিরঝিল পশ্চিম থানা জামায়াত আয়োজিত এক সদস্য রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
থানা আমির ইউসুফ আলী মোল্লার সভাপতিত্বে ও সেক্রেটারি রাশেদুল ইসলাম রাশেদের পরিচালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও হাতিরঝিল জোনের পরিচালক হেমায়েত হোসেন ও ঢাকা মহানগরী উত্তরের প্রচার ও মিডিয়ার সম্পাদক আতাউর রহমান সরকার। এ সময় উপস্থিত ছিলেন থানা কর্মপরিষদ সদস্য মাওলানা গোলাম মাওলা, আক্তার হোসেন, শামীম হোসেন সহ স্থানীয় নেতারা। সেলিম উদ্দিন বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের মধ্যে ভাবান্তরের সৃষ্টি হয়েছে। মানুষ এখন বিকল্প শক্তির সন্ধান করছে। তারা এখন জামায়াতে ইসলামীকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। মূলত জামায়াত দেশের প্রাচীন আদর্শবাদী, গণতান্ত্রিক, দায়িত্বশীল ও গণমুখী রাজনৈতিক দল। আমরা দেশ ও জাতির যে কোনো ক্রান্তিকালে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমাদের কর্মীদের আমরা ১২ মাসই নৈতিক শিক্ষা দিয়ে থাকি, দায়িত্ব ও নেতৃত্বদানের উপযোগী করে গড়ে তুলি। সততা ও আমানতদারিতা আমাদের রাজনীতির মূলধন। রাজনীতির গুণগত পরিবর্তন প্রসঙ্গে তিনি বলেন, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থেই দেশে প্রচলিত ভোটচুরি ও চাঁদাবাজির রাজনীতির পরিবর্তন আনতে হবে। দেশের মানুষ সন্ত্রাস নির্ভর রাজনীতির উপর রীতিমতো বীতশ্রদ্ধ। তাই এই অশুভ বৃত্ত থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে, আর এজন্য জামায়াতকেই অগ্রসৈনিকের ভূমিকা পালন করতে হবে, কারণ দেশের মানুষ জামায়াতকেই তাদের ভবিষ্যৎ মনে করছে। তিনি জনগণের আস্থা অর্জনে সকলকে ময়দানে ইতিবাচক ভূমিকা পালনের আহ্বান জানান।